হাতে ধনুর্বাণ রাম আসিয়াছেন ঘরে, পথে অমঙ্গল যত দেখেন গোচরে। বামে সর্প দেখিলেন শৃগাল দক্ষিণে, তোলাপাড়া করেন শ্রীরাম কত মনে। বিপরীত ধ্বনি করিলেন নিশাচর, লক্ষণ আইসে পাছে শূন্য রাখি ঘর। মারীচের আহ্বানে কি লক্ষণ ভুলিবে, সীতারে রাখিয়া একা অন্যত্র যাইবে। দুঃখের উপরে দুঃখ দিবে কি বিধাতা, যা ছিল কপালে তাহা দিলেন বিমাতা। বলেন শ্রীরাম শুনো সকল দেবতা, আজিকার দিনে মোর রক্ষা কর সীতা। যেমন চিনতেন রাম ঘটিল তেমন, আসিতে দেখেন পথে সম্মুখে লক্ষণ। লক্ষণের দেখিয়া বিস্ময় মনে মানি, ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করেন রঘুমণি, কেন ভাই আসিতেছ তুমি যে একাকী, শূন্য ঘরে জানকী রে একাকিনী রাখি। প্রমাদ পাড়িল বুঝি রাক্ষস পাতকী, জ্ঞান হয় হারালাম অভাগী জানকী। আসিলাম তোমায় করিয়া সমর্পণ, রাখিয়া আসিলে কথা মম স্থাপ্য ধন। মম বাক্য অন্যথা করিলে কেন ভাই, আর বুঝি সীতার সাক্ষাৎ নাহি পাই। কি হইল লক্ষণ কি হইল আমারে, যে দুঃখে দুঃখিত আমি কহিব কাহারে। শুনরে লক্ষণ সেই সোনার পুত্তলি, শূন্য ঘরে রাখিয়া কাহারে দিলে ডালি। দুরন্ত দণ্ডকারণ্য মহাভয়ঙ্কর, হিংস্র জন্তু কত মত কত নিশাচর। কোন দণ্ডে কোন দুষ্ট পারিবে প্রমাদ, কি জানি রাক্ষসগণে সাধিবেক বাদ। এই বনে দুইজন রাক্ষসের থানা, মুনিগণ সকলে করেন সদা মানা। তোমারে কি দিব দোষ মম কর্মফল, যেমন বিধির লিপি ঘটিবে সকল। আমার অধিক ভাই তব বুদ্ধি বল, কর্মযোগে হেন বুদ্ধি গেল রসাতল। মায়ামৃগ ছলে আমা লইল কাননে, হেরো সেই রাক্ষস পড়েছে মম বাণে। ভয়ঙ্কর বিকট মুসল ডানি হাতে, দেখো ভাই মারিচ পড়িয়া আছে পথে। এই মতো কহিতে কহিতে দুই ভাই বায়ু বেগে চলিলেন অন্য জ্ঞান নাই। উপনীত হইলেন কুটিরের দ্বারে, সীতা সীতা বলিয়া ডাকেন বারে বারে। শূন্য ঘর দেখেন না দেখেন জানকী, মূর্ছাপন্ন অবসন্ন শ্রীরাম ধানুকি। শ্রীরাম বলেন ভাই এ কি চমৎকার, সীতা না দেখিলে প্রাণ না রাখিব আর। তখনই বলিনু ভাই সীতা নাই ঘরে, শূন্য ঘর পাইয়া হরিল কোন চোরে।
প্রতি বন প্রতি স্থান প্রতি তরুমূল দেখেন সর্বত্র রাম হইয়া ব্যাকুল। পাতি পাতি করিয়া চাহেন দুই বীর, উলটি পালটি যত গোদাবরী তীর। গিরি গুহা দেখেন মুনির তপবন, নানা স্থানে সীতারে করেন অন্বেষণ। একবার যেখানে করেন অন্বেষণ, পুনর্বান যান তথা সীতার কারণ। এই রূপে এক স্থান যান শতবার, তথাপি না পান দেখা শ্রীরাম সীতার। কান্দিয়া বিকল রাম জলে ভাসে আঁখি, রামের ক্রন্দনে কাঁদে বন্য পশু পাখি। রামের আশ্রমে আসি যত মুনিগণ, রামের কহেন যত প্রবোধ বচন। উপদেশ বাক্য নাহি মানেন শ্রীরাম, সদা মনে পড়ে সে সীতার গুণগ্রাম। সীতা সীতা বলিয়া পড়েন ভূমিতলে, করেন লক্ষণ বীর শ্রীরামের কোলে। রঘুবীর নাহি স্থির জানকীর শোকে, হাহাকার বারে বার করে দেবলোকে। বিলাপ করেন রাম লক্ষণের আগে, ভুলিতে না পারি সীতা সদা মনে জাগে। কি করিব কোথা যাব অনুজ লক্ষণ, কোথা গেলে সীতা পাব কর নিরূপণ। মন বুঝি বারে বুঝি আমার জানকী, লুকাইয়া আছেন লক্ষণ দেখো দেখি। বুঝি কোনো মণিপত্নী সহিত কোথাও গেলেন জানকী না জানাইয়া আমায়। গোদাবরী তীরে আছে কমল কানন, তথা কি কমল মুখী করেন ভ্রমণ। পদ্মালয়া পদ্মমুখী সীতারে পাইয়া, রাখিলেন বুঝি পদ্ম বনে লুকাইয়া। চিরদিন পিপাসিত করিয়া প্রয়াস, চন্দ্রকলা ভ্রমে রাহু করিল কি গ্রাস। রাজ্যচ্যুত আমাকে দেখিয়া চিন্তান্বিতা, হরিলেন পৃথিবী কি আপন দুহিতা। রাজ্যহীন যদ্যপি হয়েছি আমি বটে, রাজলক্ষ্মী তথাপি ছিলেন সন্নিকটে। আমার সে রাজলক্ষ্মী হারাইল বনে, কৈকেয়ীর মনোভীষ্ট সিদ্ধ এতদিনে। সৌদামিনী যেমন লুকায় জলধারে, লুকাইল তেমনি জানকী বনান্তরে। কনকলতার প্রায় জনক দুহিতা, বনে ছিল কে করিল তারে উৎপাটিতা। দিবাকর নিশাকর দীপ্ত তারাগণ, দিবানিশি করিতেছে তম নিবারণ। তারা না হরিতে পারে তিমির আমার, এক সীতা বিহনে সকল অন্ধকার। দশ দিক শূন্য দেখি সীতা অদর্শনে, সীতা বিনা কিছু নাহি লয় মম মনে। সীতা ধ্যান সীতা জ্ঞান সীতা চিন্তামণি, সীতা বিনা আমি যেন মণিহারা ফণি। দেখরে লক্ষণ ভাই কর অন্বেষণ, সীতারে আনিয়া দেহ বাঁচাও জীবন। আমি জানি পঞ্চবটী তুমি পুণ্যস্থান, তেইশে এখানে করিলাম অবস্থান। তাহার উচিত ফল দিলে হে আমারে, শূন্য দেখি তপবন সীতা নাই ঘরে। শুনো পশু মৃগ পক্ষী শুনো বৃক্ষলতা, কে হরিল আমার সে চন্দ্রমুখী সীতা। কান্দিয়া কান্দিয়া রাম ভ্রমণে কানন, দেখিলেন পথমধ্যে সীতার ভূষণ। দেখিলেন পড়ে আছে ভগ্ন রথ চাকা, কনক রচিত আছে পতিত পতাকা, রথচূড়া পড়িয়াছে আর তার জাঠি, মণিমুক্তা পড়িয়াছে সুবর্ণের কাঠি। শ্রীরাম বলেন, দেখো ভাই রে লক্ষণ, এইখানে সীতার কর অন্বেষণ। সম্মুখে পর্বত বড় অতি উচ্চ দেখি, লুকাইয়া পর্বত রাখিল চন্দ্রমুখী। যমদণ্ড সম আমি ধরি ধনুর্বাণ, পর্বত কাটিয়া আমি করি খান খান। মহাযুদ্ধ হইয়াছে করি অনুমান, লক্ষণ লক্ষণ তার দেখো বিদ্যমান। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো সীতার অদর্শনে শ্রীরামচন্দ্রের বিলাপ ও সীতার অন্বেষণ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। লক্ষণ বলেন, ইহা নহে কোনো মতে, সীতা কেন রহিবেন এ ঘোর পর্বতে? পর্বত কাটিতে প্রভু চাহ অকারণ, সীতালয়ে অন্তরিক্ষে গেল কোন জন। নানা মতে শ্রীরামের বুঝান লক্ষণ, শোকাকুল শ্রীরাম না মানেন বচন। ধনুকে দিলেন গুণ সর্প যেন গর্জে, বলেন দহিব বিশ্ব আছে কোন কার্যে। বিশ্ব পুড়াইতে রামপুরেন সন্ধান, দক্ষযজ্ঞ বিনাশে যেন মহেশান। লক্ষণ চরণে ধরি করেন মিনতি, এক কথা অবধান কর রঘুপতি। সৃষ্টিকর্তা সৃষ্টি করিলেন চরাচর, কেন সৃষ্টি নষ্ট করো দেব রঘুবর? সবংশে মারিবে যে হইবে অপরাধী, অপরাধে একের অন্যকে নাহি বোধি। তোমার বাণেতে কারো নাহি কো নিস্তার, অকারণে কেন প্রভু পোড়াও সংসার? কোথায় আছেন সীতা করহ বিচার, দুই ভাই অন্বেষণ করিব সীতার। গ্রাম আর তপবন পর্বত শিখর, নদ নদী দেখি আর দিঘি সরোবর। তবে যদি সীতার না পাই দর্শন, পশ্চাৎ করিও চেষ্টা যেবা লয় মন। শুনি অস্ত্র সংবরিয়া রাখিলেন তুনে, সীতার উদ্দেশ্যে চলিলেন দুইজনে। ক্ষণেক উঠেন রাম বসেন ক্ষণেক, কখনো উন্মত্ত রাম বলেন অনেক। জলে স্থলে অন্তরিক্ষে করেন উদ্দেশ, বনে বনে ভ্রমিয়া অনেক পান ক্লেশ। যাইতে দেখেন যাকে জিজ্ঞাসেন তাকে, দেখিয়াছ তোমরা কি এ পথে সীতাকে? ওহে গিরি এ সময় কর উপকার, কহিয়া বাঁচাও জানকীর সমাচার। হে অরণ্য তুমি ধন্য বন্য বৃক্ষগণ, কহিয়া সীতার কথা রাখো জীবন। এই রূপে শ্রীরাম ভ্রমেন চারিদিকে, রক্তে রাঙা জটায়ুকে দেখেন সম্মুখে। পক্ষীকে কহেন রাম করি অনুমান, খাইলি সীতারে তুই বোধি তোর প্রাণ।
পক্ষীরূপে আছিস রে তুই নিশাচর, পাঠাইব এক বাণে তোরে যমঘর। সন্ধান পুরেন রাম তাকে মারিবারে, মুখে রক্ত উঠে বীর বলে ধীরে ধীরে। অন্বেষিয়া সীতারে পাইলে বহু ক্লেশ, এই দেশে না পাইবে সীতার উদ্দেশ। সীতার লাগিয়া রাম আমার মরণ, সীতাকে লইয়া লঙ্কা গেল যে রাবণ। দুই ভাই তোমরা যে নাহি ছিলে ঘর, শূন্য ঘর পেয়ে সীতা হরে লঙ্কেশ্বর। আমি বৃদ্ধ যুদ্ধ করি রুদ্ধ করি তাই, রাখিয়াছিলাম রাম তোমার আশায়। দুই পাখা কাটিলে পাপিষ্ঠ রাবণ, মুখে রক্ত উঠে রাম যায় এ জীবন। ইতস্তত ভ্রমণে নাহিক প্রয়োজন, চিন্তা কর রাম যাতে মরিবে রাবণ। তোমার পিতার মিত্র তোমা লাগি মরি, আপনি মারিলে রাম কি করিতে পারি। প্রাণ আছে তোমারে করিতে দর্শন, সম্মুখে দাঁড়াও রাম দেখি এখন। আপনা নিন্দেন রাম জানি পরিচয়, দুই ভাই রোদন কর এ অতিশয়। জটায়ু বলিল যত লিখিব তা কত, রামের নয়নে বহে বাড়ি অবিরত। শ্রীরাম বলেন পক্ষী তুমি মম বাপ, কহিয়া সীতার বার্তা দূর কর তাপ। রাবণের সঙ্গে মম নাহিক বৈরিতা, বিনা দোষে হরে কেন আমার বনিতা। কোন বংশে জন্ম তার বৈশে কোন পুরে, কোন দোষে হরিল সে মম জানকীরে। অনেক চেষ্টাতে পক্ষী তুলিলেক মাথা, কহিতে লাগিল শ্রীরামের সর্বকথা। সংহারিলে চতুর্দশ সহস্র রাক্ষস, লক্ষণ করেন শূর্পণখার অযশ। এই কোপে রাবণ হরিল জানকীরে, রাখিল লঙ্কায় লয়ে সমুদ্রের তীরে। বিশ্রবার পুত্র সে রাবণ দুষ্ট রাজা, বিধাতার বরেতে হইল মহাতেজা। কোনো চিন্তা না করিও সম্বর কন্দন, জানকীরে উদ্ধারিবে মারিয়া রাবণ। তব পাদোদক রাম দেহ মোর মুখে, সকল কলুষ নাশি যাই পরলোকে। মৃত্যুকালে বন্দে পক্ষী শ্রীরাম লক্ষণ, দিব্যরথে চাপি স্বর্গে করিল গমন। জটায়ুর মরণ শ্রবণে ধর্মজ্ঞান, কৃত্তিবাস গান ইহা শুনিয়া পুরাণ। শ্রীরাম বলেন ইনি পিতার সমান, সীতার কারণে পক্ষী হারাইল প্রাণ। তবে তো লক্ষণ দিব্য অগ্নিকুণ্ড কাটি, জ্বালিলেন কুণ্ড বীর করি পরিপাটি। তুলিলেন চিতায় জটায়ু পক্ষীরাজ, দুই ভাই তাহার করেন অগ্নিকাজ। সৎকার করেন তার ব্যবস্থা যেমন, গোদাবরী জলে তার করেন তর্পণ। রাম দর্শনে পক্ষী গেল স্বর্গবাস, অরণ্যেতে গাহিল পণ্ডিত কৃত্তিবাস। রজনী আসিল স্থানে থাকিবার নাই, শূন্য ঘরে পুনঃ আসিলেন দুই ভাই। বাহিরে ছিলেন রাম বরঞ্চ আশ্বস্ত, শূন্য ঘর দেখি হইলেন আরো ব্যস্ত।
শ্রীরাম বলেন, শুনো ভাই রে লক্ষণ, গোদাবরী জীবনেতে ত্যাজিব জীবন। এতেক বলিয়া লক্ষণের করি কোলে, গাঁথিল মুক্তার হার নয়নের জলে। রজনীতে নিদ্রা নাহি ঘন বহে শ্বাস, সে ঘরে করেন রাম তিন উপবাস। সীতার বিচ্ছেদে রাম পাইল যে ক্লেশ, বিশেষ লিখিতে গেলে হয় সে অশেষ। রজনী প্রভাতে হয় অরুণ আকাশে, দক্ষিণে চলেন রাম সীতার উদ্দেশ্যে। ঘর ছাড়ি যান রাম দুই ক্রোশ পথে, প্রবেশেন দুই ভাই কুশর বনেতে। সিংহ ব্যাঘ্র মহিষাদি চরে পালে পালে, দুই ভাই বসিলেন এক বৃক্ষতলে। বুদ্ধিতে বিক্রমে বড় চতুর লক্ষণ, লক্ষণে বলেন কিছু প্রবোধ বচন। কেন জ্যেষ্ঠ হয় হস্তলোচন স্পন্দন, বাম দিকে করিতেছে খঞ্জন গমন। বিষম কুশর বন দেখি করি ভয়, নানা অমঙ্গল দেখি না জানি কি হয়। দুই ভাই করেন চলিতে অনুবন্ধ, পথ আগুলিয়া রাখে রাক্ষস কবন্ধ। পেটের ভিতর নাক কান চোখ মাথা, শতেক যোজন দীর্ঘ অপূর্ব সে কথা। রাম লক্ষণের দেখি করিয়া তর্জন, দুই হাত প্রসারিয়া রাখে দুইজন। কবন্ধ বলিল, তোরা আমার আহার, মোর হাতে পড়িলে কি পাইবি নিস্তার। এ বিষম বনে তোরা এলি কি কারণ, পরিচয় দেরে শুনি তোরা কোনজন। শ্রীরাম কহেন, ভাই হইল সংশয়, প্রাণ রক্ষা করো ভাই দেহ পরিচয়। লক্ষণ বলেন, জ্যেষ্ঠ বুদ্ধি কেন খাটি, রাক্ষসের দুই হাত দুই ভাই কাটি। কবন্ধের ডান হাত কাটেন শ্রীরাম, খড়গাঘাতে লক্ষণ কাটেন হস্তবাম। দুই ভাই কাটিলেন তার হস্ত দুটি, পড়িয়া কবন্ধ বীর করে ছটফটি। ডাক দিয়া রামের এসে করে সম্ভাষণ, কোন দেশে থাকো তুমি হও কোনজন। লক্ষণ বলেন, রাম জগতের রাজা, রাজা দশরথ পুত্র সবে করে পূজা। শ্রীরামের ভাই আমি নামেতে লক্ষণ, পিতৃসত্য পালিতে বেড়াই বনে বন। তুমি কোন নিশাচর বিকৃত আকৃতি, বনের ভিতরে থাকো হও কোন জাতি। এত যদি লক্ষণ করেন সম্ভাষণ, পূর্ব কথা কবন্ধের হইল স্মরণ। কুবের নামেতে দৈত্য ছিলাম সুন্দর, কন্দর্প জিনিয়া রূপ যেন নিশাকর। সকল দেবতা নিন্দা করি নিজ রূপে, ক্রোধে মুনিবর মোরে শাপ দিল কোপে। যেমন রূপের তেজ কর উপহাস, বিরূপ হোক সব রূপ যাক নাশ। যখন হবেন বিষ্ণুরাম অবতার, তার বাণ স্পর্শে তোর হইবে নিস্তার। আমার উপরে ক্রুদ্ধ দেব শচীনাথ করিলেন আমার শরীরে বজ্রাঘাত। বজ্রাঘাত প্রবেশিল আমার উপরে, চক্ষু কর্ণ নাসা পদ না রহে বাহিরে। গতিশক্তি নাই কিসে মিলিবেক ভক্ষ, তেই মম দুই হস্ত দৈর্ঘ্যে দুই লক্ষ। দুই হস্ত মোর যেন দুইটা পর্বত, দুই হস্তে জুড়ি আমি বহু দূর পথ। দুই প্রহরের পথে যত বনচর, দুই হাতে সাপটিয়া ভরি হে উদর।
কুৎসিত আকার মোর কুৎসিত ভোজন, তোমা দর্শনে মোর শাপ বিমোচন। তব কিছু হিত করি যাই ইন্দ্রবাস, কেন রাম বনে ভ্রম কোন অভিলাষ। শ্রীরাম বলেন সীতা হরিল রাবণ, যুক্তি বল কেমনে পাইব দর্শন। কবন্ধ বলিল রাম কহি উপদেশ, যাহা হতে পাবে তুমি সীতার উদ্দেশ। যাবৎ আমার তনু না হয় সংহার, তাবৎ না দেখি কিছু সব অন্ধকার। রাক্ষস শরীর গেলে পাব অব্যাহতি, তবে তো বলিতে পারি ইহার যুকতি। তখন লক্ষণ বীর অগ্নিকুণ্ড কাটি, কবন্ধের দহিলেন করি পরিপাটি। শরীর পুড়িয়া তার হইল অঙ্গার, অগ্নি হতে উঠে বীর অদ্ভুত আকার। আকাশে উঠিয়া করে রামে সম্ভাষণ, দেবমূর্তি সে পুরুষ দ্বিতীয় তপন। পুরুষ বলেন ওহে শ্রীরাম লক্ষণ, সাবধান হয়ে শুনো আমার বচন। সুগ্রীবের উদ্দেশ করিও ঋষ্যমুখে, আজ্ঞা করো রামচন্দ্র যাই স্বর্গলোকে। রাম দর্শনে কবন্ধের স্বর্গবাস, কুশর বনেতে রাম করেন প্রবাস। প্রভাত হইল নিশা উদয় মিহির, চলিলেন দুই ভাই পম্পাবতী তীর। কেলি করে নানা পক্ষী পক্ষিণী সহিত, দেখিলেন মৃগ মৃগী বিচ্ছেদ বঞ্চিত। রাজহংস রাজহংসী ক্রীড়া করে জলে, দেখিয়া রামের শোক সাগর উথলে। জিজ্ঞাসা করেন রাম ওহে মৃগ পাখি, দেখিয়াছ তোমরা আমার চন্দ্রমুখী। পম্পাতে করিয়া স্নান সাধিয়া তর্পণ, সুগ্রীব উদ্দেশ্যে রাম করেন গমন। প্রবেশ করেন রাম মতঙ্গ আশ্রমে, তথায় শবরী ছিল দেখিল শ্রীরামে। শবরী আনন্দ বাড়ি বাড়িতে না পারে, শ্রীরামের প্রতি বলে আজ্ঞা অনুসারে। মতঙ্গ মুনির সেবা করি বহুকাল, বৈকুণ্ঠ গেলেন মুনি হয়ে প্রাপ্তকাল। কহিলেন আমার আশ্রমে কর স্থিতি, আসিবেন এখানে অবশ্য রঘুপতি। শবরী যখন পাবে রাম দর্শন, তখন হইবে তব পাপ বিমোচন। রাম রাম শ্রীরাম রাঘব রঘুপতি, হইয়া প্রসন্ন এ দাসীরে দেহগতি। শবরী রামের আগে অগ্নিকুণ্ড কাটে, আনিয়া জ্বালিল অগ্নি নানা শুদ্ধ কাঠে। করে অগ্নি প্রবেশ সরিয়া নারায়ণ, তাহার চরিতে রাম চমকিত মন। অগ্নিতে পুড়িয়া তনু হইল অঙ্গার, তাহার ভাগ্যের কথা কহিতে বিস্তার। যাহার শরণ মাত্রে মুক্তি সঙ্গে ধায়, তাহারে সম্মুখে দেখি ত্যাজিল সে কায়। শ্রীরাম প্রসাদে তার হয় পাপ নাশ, অনায়াসে শবরী করিল স্বর্গবাস। শ্রীরাম চরিত্র কথা অমৃতের ভাণ্ড, এত দূরে সমাপ্ত হইল অরণ্যকাণ্ড। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।